আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিক্সটি পার্সেন্ট বিশুদ্ধ ইউরেনিয়ামের পরিমাণ ইরান গত তিন মাসে পঞ্চাশ শতাংশ বাড়িয়েছে এবং এতে করে ইরানের কাছে এই হাই এনরিচড অর্থাৎ এরকম বিশুদ্ধ ইউরেনিয়ামের পরিমাণ দাঁড়িয়েছে চারশো কেজি, পাউন্ডের হিসেবে তা নয়শো পাউন্ডের মতো। এই পরিমাণ ইউরেনিয়ামকে যদি নাইনটি পার্সেন্ট বিশুদ্ধ করা যায়, অর্থাৎ উইপন গ্রেডে উন্নীত করা যায়, তাহলে তা দিয়ে মোট দশটি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব, বিশ্লেষকরা বলছেন। এবং ইরান যে গত তিন মাসে এই ইউরেনিয়াম সমৃদ্ধ করাকে ধীর করেনি, বরং তাদের ইউরেনিয়ামের যে পরিমাণ মজুদ আছে সে মজুদকে পঞ্চাশ শতাংশ বাড়িয়ে ফেলেছে, এই তথ্যটি জানিয়েছে আইএইএ, অর্থাৎ এটি জাতিসংঘের একটি সংস্থা, এর নাম হলো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি। এবং এই যে নিউক্লিয়ার নিয়ে যেসব কর্মকাণ্ডগুলো বিশ্বের দেশগুলো করে তার একটা ওয়াচডগ হিসেবে এই সংস্থা কাজ করে, অর্থাৎ এই সংস্থা পর্যবেক্ষণ করে এবং এই সংস্থার অনুমতি ছাড়া এবং তাদের পর্যবেক্ষণের বাইরে গিয়ে যদি কোনো দেশ পারমাণবিক কর্মসূচি চালিয়ে যায় তাহলে সেই কর্মসূচিকে অবৈধ ঘোষণা করা হয়, অর্থাৎ জাতিসংঘ সেটিকে অবৈধ মনে করে, ফলে বিশ্বের সব দেশই ধরে নিতে হবে যেটিকে অবৈধ মনে করে। এই সংস্থাটি সতেরোই মে একটা প্রতিবেদন প্রকাশ করেছে, যে প্রতিবেদন ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কে পশ্চিমা বিশ্বের উদ্বেগ আরেকটু বাড়িয়ে তুলেছে। যে প্রতিবেদনে স্পষ্ট করে বলা হয়েছে যে ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধ করার গতিকে মোটেও ধীর করেনি, বরং ইরান সমৃদ্ধ করা ইউরেনিয়ামের পরিমাণ বাড়িয়ে চলেছে। এবং আমি শুরুতে আপনাদের যেটি বললাম, যে সংস্থাটি বলছে যে যে পরিমাণ ইউরেনিয়াম তারা সমৃদ্ধ করেছে ইরান, তাতে করে তারা দশটা পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। এখন বিশেষজ্ঞরা বলছেন যে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি করতে কতদিন সময় লাগতে পারে? খুব বেশি দিন না, কয়েক মাস এর ভেতরেই ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলতে পারে। এখন এ নিয়ে যথেষ্ট পরিমাণে উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েল। ইসরায়েল বলছে যে এই যে সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে ইরান, এ থেকেই এটি বোঝা যায় যে ইরান আসলে পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়। যদিও ইরান বরাবরের মতো এবারও বলছে যে পারমাণবিক অস্ত্র তৈরি করাকে তারা অগ্রহণযোগ্য মনে করে এবং তারা তাদের যে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে তা শান্তিপূর্ণ উপায়ের জন্যই তারা করে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, দু হাজার পনেরো সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সঙ্গে ইরানের একটা চুক্তি হয়েছিল, যে চুক্তিতে বলা হয়েছিল যে ইরান three point six seven percent পর্যন্ত ইউরেনিয়ামকে সমৃদ্ধ করবে। ইউরেনিয়াম সমৃদ্ধ করা মানে হলো যে ইউরেনিয়াম প্রকৃতিতে পাওয়া যায় এবং ইউরেনিয়ামের ভিতরে you two thirty five নামে একটা আইসোটোপ থাকে। এই আইসোটোপটাকে বিশুদ্ধ করে করে বিশুদ্ধ করে করে একটা পর্যায়ে নিয়ে যেতে হয়। যদি নাইনটি পার্সেন্ট পর্যন্ত কেউ নিয়ে যেতে পারে তাহলে তা দিয়ে অ্যাটম বোম তৈরি করা যায়। বিষয়টি যদি আরো সহজ করে আপনাদেরকে বলি তাহলে বিষয়টি এরকম দাঁড়ায় যে ধরুন রান্না করার আগে আমাদের চালগুলোকে বেছে নেয় না, যেমন ভাঙা চালটা ফেলে দেয়, ময়লা চালটা ফেলে দেয় বা মরা চালটা ফেলে দেয়, বিশুদ্ধ চালগুলোকে একসঙ্গে রেখে ভাত রান্না করার জন্য চড়িয়ে দেয় চুলায়। ঠিক তেমনিভাবে এই আইসোটোপ you two thirty ফাইভকে, বিশুদ্ধ ইউরেনিয়ামকে একসঙ্গে জড়ো করে করে এটাকে সমৃদ্ধ করা হয় এবং এটি যদি নাইনটি পার্সেন্ট পর্যন্ত কেউ জড়ো করতে পারে তাহলে তা দিয়ে অস্ত্র তৈরি করা যায়। একে বলা হয় উইপন গ্রেড। এখন ইরান সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করতে পেরেছে বলে আন্তর্জাতিক আণবিক সংস্থা সবাইকে জানাচ্ছে। এবং ইরান গত তিন মাস ধরে এই যে ইউরেনিয়াম সমৃদ্ধ করে যাচ্ছে, গত দুই মাসেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা পারমাণবিক চুক্তি করার জন্য ইরান মোটমাট পাঁচ দফা আলাপ আলোচনা করেছে। এবং সর্বশেষ ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে একটা সমাধানের খুব কাছাকাছি দুই দেশ চলে এসেছে। তিনি শুক্রবার সাংবাদিকদেরকে জানিয়েছেন যে তিনি বেনিয়ামিন নেতানিয়াহুকে বলে দিয়েছেন যে ইরানের উপরে কোনো রকম আক্রমণ নয় এবং ডোনাল্ড ট্রাম্প মনে করছেন যে মধ্যপ্রাচ্যের এখানে সেখানে বোমা বর্ষণ করা ছাড়াই তিনি যে একটা দারুণ ডিলে যেতে পারছেন, এই বিষয়টিকে তিনি চমৎকার হিসেবে বর্ণনা করেছেন। এখন এই পরিস্থিতিতে এসে বিশ্লেষকদের অনেকে বলছেন যে ইরানের বিরুদ্ধে এখন এনপিটির চুক্তির শর্ত লঙ্ঘন করার একটা অভিযোগ আনতে পারে এই সংস্থাটি। কিন্তু আবার অনেকে বলছে যে ইরান এই যে এই পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে, এতে করে দুটো ঘটনা ঘটতে পারে। এক হলো ইরান একটা সুবিধাভাবে নেগোসিয়েশন করার ক্ষেত্রে, কারণ ইরানের ক্যাপাসিটি বেশি, আবার একই সঙ্গে এই ক্যাপাসিটির জন্য ইরান পশ্চিমা বিশ্বের কাছ থেকে এক ধরনের চাপও পাবে। যুক্তরাষ্ট্র বলছে, ডোনাল্ড ট্রাম্প বলছেন যে ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্রধারী একটা দেশ হতে পারবে না। ইরানও বলছে যে যদি প্রসঙ্গটি হয় পারমাণবিক অস্ত্র তৈরি করা, তাহলে ইরান স্পষ্টতই বলে দিচ্ছে যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। ইরান এখনো চায় যে তারা তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে এবং ইউরেনিয়ামকে সীমিত পর্যায়ে হলেও সমৃদ্ধ করার সুযোগ তাদের জন্য রাখতে হবে। তারা শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি চালিয়ে যেতে চায় এবং এটি চালিয়ে চালিয়ে যাওয়ার জন্যে ইরান এই যে দু হাজার পনেরো সালে যে চুক্তিতে বলা হয়েছিল যে ইরান তিন দশমিক ছয় সাত শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে, এরকম একটা সীমিত মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করতেও ইরান সম্মত আছে এবং বিনিময়ে ইরানের উপর থেকে যত নিষেধাজ্ঞা আছে সেগুলো যদি তুলে নেওয়া হয় এবং ইরানের যেসব টাকা পয়সা বিভিন্ন দেশে আটকে আছে, জব্দ করা আছে, সেগুলো যেন তাদেরকে দিয়ে দেওয়া হয়, এইসব বিষয়গুলো নিশ্চিত করা হলে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা চুক্তিতে চলে যেতে পারবে। আণবিক শক্তি সংস্থার যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে সেই প্রতিবেদনে বলা হয়েছে যে ইরান অন্তত তিনটি জায়গায় এই ইউরেনিয়াম সমৃদ্ধ করার কাজটি চালিয়ে গেছে। এখন দেখা যাক সুপ্রিয় দর্শক, এই প্রতিবেদনের পরে পশ্চিমা বিশ্ব কিভাবে রিয়্যাক্ট করে, ইরান কিভাবে এর জবাব দেয় এবং এই ঘটনার কোনো প্রভাব যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের এই যে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা চলছে তাতে প্রভাব ফেলবে কিনা সেটি একটা দেখার বিষয় হয়ে রইল। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, এই প্রতিবেদন কি যুক্তরাষ্ট্র ইরানের আলোচনায় কোনো ধরনের প্রভাব ফেলবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।